গাড়ি এখন টানের উপরে রাখতে হবে, কারণ আমরা এখন যাব আলুটিলা পর্যটক কেন্দ্রতে। ওইখানে যাওয়ার পরে আমরা ওইখান থেকে আরও কিছু পর্যটক কেন্দ্র দেখতে যাব, তার জন্য গাড়ি টানের উপরে রাখছি। দে টান, টাইনা যা যতটুকু, কারণ পিছিয়ে থাকলে সামনের গুলাকে টাইনা নেওয়ার দায়িত্ব হলো পিছনে যে থাকবে তাকে, আর সামনে যে থাকবে তার টাইনা নেওয়ার দায়িত্ব। তো টানের উপরে গাড়ি রাখছি যাতে করে দিনের আলো থাকতে থাকতে যেন পর্যটক কেন্দ্রগুলো শেষ করতে পারি, কারণ খাগড়াছড়ি বান্দরবনে এখানে পর্যটক কেন্দ্র শেষ নাই, যতটুকু টাচ করা যায় তার জন্য আমরা দ্রুত গতিতে টাইনা চলছি। গাড়ি টানের উপরে রাখছি, টাইনে যেতে হবে। আর টান না থাকলে মনে করেন যে আপনি এখানে গাড়ি চালাতে পারবেন না, কারণ পর্যটক কেন্দ্রগুলো টাচ করতে গেলে বা সৌন্দর্য দেখতে গেলে গাড়ি টানের কোনো বিকল্প নাই। আবার এখানে সেফলি রাইড করতে হবে, কারণ এখানে যদি আপনি খাদে পড়ে যান তাহলে কিন্তু আপনার শেষ, সব কিছু মিলে আপনাকে চিন্তা ভাবনা করে গাড়ি রাইড করতে হবে। তো আমরা টানের উপরে আছি, টানেই যাচ্ছি।
আমরা ঘুরতে ঘুরতে বাইক নিয়ে চলে আসছি আলুটিলা পর্যটক কেন্দ্র। সেটা অসাধারণ সুন্দর এবং খুবই চমৎকার একটি জায়গা। এটা একদম বান্দরবনে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর যে ভিউগুলো দেখতেছেন অসাধারণ। এখানে একটি খুবই সুন্দর ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা। যারা পর্যটক এলাকা বা ঘুরতে পছন্দ করেন বাইক ট্যুরে, তারা এখানে আপনার ঝুলন্ত সেতু, তারপরে ছবি তোলার অনেক স্পট আছে, পাহাড়, ঝর্ণা আছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আমি জানি এই সফরে আমার অনেক জায়গা আমার টাচ করা হবে না, তবে যতটা সম্ভব আমি যেগুলো বেশি সৌন্দর্য বা যেগুলো আমাদের পক্ষে রাইড করা সম্ভব হবে না সেই জায়গাগুলো বাদ দিয়ে প্রত্যেকটি জায়গা আমরা ঘোরার চেষ্টা করব। ইনশাল্লাহ মনে হয় ঘুরতে পারবো। আপনারা আমাদের সাথে থাকবেন। এবং প্রত্যেকটি পর্যটক এলাকায় আসলে অসাধারণ সুন্দর, সাধারণ সুন্দর জায়গাটি এবং কি ঘুরতে অনেকটা ভালো লাগে। এখানে অনেক পর্যটক এলাকা আছে খাগড়াছড়িতে। আর আমরা আসছি, যে কটা আমরা টাচ করা সম্ভব সেগুলো আমরা দেখে গেলাম, আর যেগুলো আমাদের পক্ষে সম্ভব না সেগুলো হয়তো বা ভবিষ্যতে এসে ঘুরে যাব ইনশাল্লাহ।